যে যুদ্ধ করে আমাদের দেশ থেকে পাকিস্তান সরাইছে, এই দেশে ভারতের সাথে বাংলাদেশে আর একটা যুদ্ধ হয়ে পাকিস্তান আমাদের পক্ষ এসে ভারতকে খাবে। নিয়ম সিস্টেমই আজকে বললাম যে এখানে রাখেন আপনারা, সেই যুদ্ধে ভারত শোচনীয়ভাবে পরাজয় বরণ করবে এবং আমরা বাঙালি আমরা হলো ঠিক দেবো। কেন? অস্তিত্বের লড়াই পিছনে বঙ্গোপসাগর, কথা খেয়াল করছে? অস্তিত্বের লড়াই পিছনে বঙ্গোপসাগর। আবার পাকিস্তান আমাদের দেশে এসে সপক্ষে সবাই সেই যুদ্ধে তারা ইন্ডিয়াকে ভারতকে তারা দাঁড়াবে। কথা বিশ্বাস করে? তাদের কোন সময় উত্তপ্ত পরিবেশ দুটা সাইড করবেন না কেউ। আমাদের দেশে আপন জনসাধারণ যারা আছে উনিশশো একাত্তর সালের পরে যারা জন্মগ্রহণ করছে তারা রাজাকার হয়ে গেলে যেরকম এটা আমি এক বক্তব্যে শুনলাম, মানিক বলে না, এক হলো জাস্টিস সাহেব, বর্তমানে সে অবসর অবসর জাস্টিস মানিক, ওর হাতের বাংলা শব্দ ব্যবহার করে, ওর হাতে, ওনার না ওর হাতে, ওর হাতের কলমে লিখে আবার আল্লাহ সাইডে রেখে বলে ফাঁসি দিচ্ছে। নিজে কইছে, ইউটিউবের মধ্যে শুনলাম গোলাম মাওলা রানীর সাথে আপনার ওই এটিএন বাংলা টক শোতে সে বলে বলছে, টক শোতে সে বলে বলছে ওই মানিক কয় চরমোনাই পিসাবরে হে বলে যুদ্ধ ভারতের রাজা, তারপরে এনায়েতুল আব্বাসী হে হলো রাজা। এনায়েতুল আব্বাসীর জন্ম হলো উনিশশো সাতাত্তর সালে। কথা খেয়াল করছে? এনায়েতুল আব্বাসীর জন্ম, ডক্টর এনায়েতুল আব্বাসীর জন্ম হলো উনিশশো সাতাত্তর সালে, আর যুদ্ধ হয়েছিল তার ছয় বছর আগে। কথা খেয়াল করছে? আর আর ওই মানিকে কয় হে বলে যুদ্ধ অপরাধ, এগুলো রাজাকার, ওই যে আব্বাসী সাহেব বলে রাজাকার। একটা দেশের সাসপেক্ট, একটা দেশের বিচারপতিরা বক্তব্য যদি এই ধরনের হয়, তারপরে সাইদিকে ফাঁসি দেওয়াটাই স্বাভাবিক। বক্তব্য বলেন, ইউটিউবের বক্তব্য বলেন, বললাম এখন ঠিক নেই, আমি তো নিজে নিজ কানে আমি শুনছি। এই ধরনের কোনো কথা বলা বাংলাদেশের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। বিভেদ সৃষ্টি করলে আপনারা রাজনীতি করেন, আবার রাজনীতি বুঝি না। মনে রেখে দিয়ে পঁচিশ তিরিশ হাজার কওমি মাদ্রাসা এবং পঁয়ত্রিশ হাজার হলো আলিয়া মাদ্রাসা। মাথায় তুলি আছে হুজুর, কিন্তু সব সব কিন্তু হুজুর। যত স্কুল কলেজ ইউনিভার্সিটি বলে হুজুর সংখ্যা কিন্তু বেশি, দিন দিন কিন্তু আরো র্যাপিডলি বাড়তেছে। কথা লক্ষ্য করছে? যেটা আমি বক্তব্য করেন না, আর এমন ধরনের কথা আলাপ আলোচনা কেউ করবে যে পার্টি করে যায়, কিন্তু এখন তো হালে যারা আওয়ামী লীগ করে, তা আওয়ামী লীগ অর্থ তো জানে না, পার্টি তো জানে না, কলেজের পর আবার কি জানতো, ইউনিভার্সিটি মন্ত্রী মিনিস্টার জানে।
কাজে পার্টি মিটিং করেন, দ্বন্দ্ব সংঘাত করেন, দুর্নীতি কেউ করিতে পারে না জয়, আইন দিয়ে তারা ফাঁসিয়া রাখিলে সবাই সবাই ফল করে। সমঝোতা করে, ভালো করে। ছাত্র সমাজ যতটুকু গভর্নমেন্ট দিছে মানে নেন, মানানোর চেষ্টা না করলে সরকার বল প্রয়োগ করবে, আপনাদের সারানো সবই কিন্তু যাবে, সবই যাবে। এবং এই সরকারের পিছনে আপনারা জানেন, যখন তার অস্তিত্ব বিপন্ন হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভারত তাকে সহযোগিতা করবে। শাপলা চত্বরে ভারত সহযোগিতা করে অনেক, শাপলা চত্বরে মাইরা সব পানি পানি করে, তোর কোন কথা ঠিক কিনা? সেই রকম কিন্তু আবার আপনার কপালে কিন্তু আছে, বেশি আবার বাইরে না, আপনি বেশি পারেন না। সরকার বেশি অতিরিক্ত কথা বলে সবাই রাজা কারাল বদলে যাওয়ার হ্যান্ডেল এই সমস্ত কথা বলেন, দ্বিধা দ্বিধা বিভক্ত আপনার সৃষ্টি আপনার করে দেন। এটা মনে রাখতে হবে, ক্ষমতা কোন একদিন আছে, কোন একদিন ক্ষমতা হারাইতে হবে। ক্ষমতা যে থাকে হারাইতে হবে। প্রত্যেকটা আওয়ামী লীগ মন্ত্রী পরিষদ প্রধানমন্ত্রী সহকারে কোরআনুল কারীম তেলাওয়াত করেন না, কোরআনুল কারীম অর্থ বোঝার চেষ্টা করেন আপনি। ওয়ালাউ দাফুল্লাহি নাসা বা'দা মিন বা'দি লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। প্রাইম মিনিস্টার সাহেব, এটা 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 বলেন, এটা অর্থ বলেন, সেটা বাকি আছে। প্রধানমন্ত্রী এর অর্থ বলেন, অর্থ পড়বে এই আয়াত আপনার ওখানে বঙ্গবন্ধু ফটো টানাচ্ছে, আপনি ফটো টানাচ্ছেন, পাও করে এই অর্থটা লেখেন আপনি, এর অর্থ নেই। আল্লাহ পাক বলেন, আমি কোন কোন দলকে কোন দলের উপর প্রাধান্য বিস্তার করে দিই, যদি তা না করে দিতাম এক দল আরেক দলকে শেষ করে দিত, সব লন্ডভন্ড হয়ে যেত। প্রত্যেকটা পার্টির পিছনে ফাদার অফ the নেশনের ফটো দিবেন, কোরআনের আয়াত দিবেন। যিনি ছিলেন বিশ্ব মানবতার প্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা বিশ্ব পৃথিবীর বুকে তিনি একমাত্র নেতৃত্ব দিয়েছেন, শান্তির নেতৃত্ব দিয়েছেন, শান্তির নেতৃত্ব তিনি দিয়েছেন। প্রাইম মিনিস্টার সাহেব, আপনার ওখানে বঙ্গবন্ধুর ওখানে এই আয়াত লেখেন, এই আয়াত প্রত্যেকদিন সকালবেলা এটা বলে ধরে করবেন আর বুঝবেন এটা, তাহলে পরে কখনোই আপনার দল এবং আপনার সহকারে কোনোদিন অন্যায় করতে পারবে না। তার অর্থ হলো এইটা যে এক দল আরেক দলের উপরে আল্লাহ পাক প্রাধান্য বিস্তার করবে। পায়ে তো আর তুমি কেউ যদি কেউ পদাঘাত করে নিমিষে প্রতিশোধ দেয়, তার প্রতিশোধ করে প্রতিশোধ করে। তাতে আমি এদের দল করি না, আমি বিএনপি আওয়ামী লীগ করি না। আর আমি যতটুকু জানি মানবতার বহু কাজ এদেশের সরকার করেছে, উন্নয়ন কাজ করেছেন, রাস্তাঘাট করেছেন, যারা উন্নয়ন করেছে ভালো করেছে, তার ভালো করার চেষ্টা করেন। একভাবে বক্তব্য আপনারা নেবেন না, ভালোবাসার সমঝোতার সৃষ্টি করেন, সবকিছু সুন্দর করেন, সবকিছু ভালো হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সুন্দর করেন। আর কোনো দল দলের কোনো কথা না, কোরআনের কারিমের উপরে কোনো দল নাই, মানবতার উপরে কোনো দল নাই, হাদিসের কোনো দল নাই। যে দলের লোকই হন না কেন, আপনার নেতা বক্তব্য যখন দেয় তার বক্তব্যের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাই, আপনি শ্রোতা হয়ে বসে থেকে কি করবেন? আপনি বক্তব্য পাইবেন কি? আপনি বরকত পাবেন?
আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, আসুন কোরআনিক জীবনের মধ্যে আসুন, হাদিস শরীফের জীবনের মধ্যে আসুন, যে জীবনের মাধ্যমে যুগ যুগ ধরে নবী রাসূলের পরে, সাহাবাদের পরে, তাবে তাবিঈনদের পরে পরে আইন মুস্তাহিদের পরে, বেলায়েতের নূরের মাধ্যমে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আত্মসংগীত অবস্থা করে আল্লাহর জিকির করে, দাওয়াত দেওয়ার ব্যবস্থা করে, বায়াতের ব্যবস্থা করে, সেই সামনের কথা বলা হচ্ছে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে। ঠিক তাই ধারাবাহিকতায় মাঠে ময়দানে আমরা নামছি। বাংলাদেশকে ভালোবাসি আমরা, এই সরকারের সরকারের সুন্দর ভালো কাজকে আমরা প্রশংসা করি, বেশি বাড়াবাড়ি আমরা পছন্দ করি না, কাউকে ধাক্কা দিতে আমরা কখনো পছন্দ করি না। এই ছাপ্পান্ন দফা বাইরের মধ্যে সাড়ে সাত কোটি বাঙালি ছিল, এখন হচ্ছে কত কোটি জনগণ? আঠারো কোটি হয়েছে। আঠারো কোটি না হলে তো আল্লাহ বললে তো কোনো সিন কি ভারত। এখন যদি সারা বাংলাদেশের মানুষ যদি করে ওইটার কাটা তাদের বেড়া বেড়া সব উল্টে ভালো খাইছে। তুমি যারা স্লোগান দেবো, ওরা তো সকালে খাইলো গাঞ্জা, বিকাল খাইলো উক্কা। আমাদের ভিতরে তো এইবারে প্রচন্ড হয়ে আসবে না, আমাদের ভিতরে যাবো, আমাদের ভিতরে তাই আসতো না। ওরা তো বাবা বাংলা ওরা ফুট ফুট করে, কথা বলতে পারছে? ফুট বুঝেন না, ফুট ফুট করে হায় ভারত কত বিরাট আপনার ছাগল বালতি খাওয়ার সুন্দর খিচুড়ি খায় ওরা, ওরা আমার সাথে কোন জায়গায় পারবো কোনদিন পারবে না। কাজে বাঙালিরা আপনারা মনে রাখবেন যে সব ভিতরে যে দিক আপনাদের ভিতরে আছে, আপনারা জানেন না এই করোনার মধ্যে মানুষ মারা গেছে কয়জন? তিরিশ চৌত্রিশ হাজার মানুষ মারা গেছে। বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মারার কথা আছে, বাঙালির অনেক ভালো। সুবহানাল্লাহ।